ব্ল্যাক ছিল নাকি?
সব পুরোটাই কোইন্সিডেন্স।
আমাকে তো ব্ল্যাক বলেনি কিছু।
না না না, কোনো
আমি তো বললাম আকাশ মেঘলা, আমি একটু রং চং করে আসি।
ওয়েব সিরিজ অলরেডি আমাদের এসে গেছে ক্লিক প্ল্যাটফর্মে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েব সিরিজ। এই যে দেখতে পাচ্ছেন প্রফেসর সেনগুপ্ত, উনি একটা আলো দিল না, একটা আলোও পেলাম না এখন অব্দি। না, on more serious note, thank you all very much.
আমি প্রফেসর সেনগুপ্ত গুপ্ত গুপ্ত তো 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 তো।
একটা গ্রুপ ছবি হয়ে যাক। লালটুদা প্লিজ, শান্তনু, সুমিত, সবাই একটা গ্রুপ পিকচার।
এই লালটুর কোন জায়গায় কটা চোখ লোকে।
বিশ্বদা এসো।
তোমরা যেহেতু এখানে এসছো তো অবভিয়াসলি জানো যে আমার নতুন সিরিজ মানে ক্লিকের নতুন সিরিজ লঞ্চ হতে চলেছে, ঠিক আছে? এটার নাম হচ্ছে প্রফেসর সেনগুপ্ত। আমি এখানে অনেক আর্টিস্টদের সাথে কাজ করেছি যাদের সাথে কাজ করা আমার একটা আশা ছিল, যেমন জয় সেনগুপ্ত, জয়জিৎ দা, জিৎ সুন্দর। মানে আমি খুব কাজ করে এই মানুষগুলোর সাথে এনজয় করেছি। জয়দার সাথে আমার প্রথম কাজ, মানে এক তো প্রথম ওয়েব সিরিজ, তার উপরে আবার সেটাও আবার জয়দার সাথে, তো যে মানুষটাকে আমি শুধু টিভির পর্দায় দেখেছি, তো খুবই এক্সাইটেড ছিলাম। ভয়ও ছিল যে কি করব, কথা বলবো কি বলবো না। প্রথম দিন শুট দেখলাম যে জয়দা আমার সাথে নিজের থেকেই কথা বলেছে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুব ভালো। আমাদের লাটাগুড়িতে শুট হয়েছে, আমরা খুব মজা করে, মানে অবভিয়াসলি স্ট্রেসফুল ছিল যেহেতু বৃষ্টি হচ্ছিল, বারবার ইলেকট্রিসিটি আমাদের চলে যাচ্ছিল। তো সবচেয়ে মিলিয়ে এখন যদি ভাবি তো খুবই থ্রিলিং। যেমন আমাদের ওয়েব সিরিজটা থ্রিলিং হতে চলেছে, ঠিক আছে? তো আপনারা নিশ্চয়ই দেখুন ক্লিকে প্রফেসর সেনগুপ্ত। এইটাই হচ্ছে মোস্ট সাসপেন্স। আমি যদি শ্রেষ্ঠা সম্পর্কে বলতে চাই, শ্রেষ্ঠা তো একদমই সিম্পল, মানে আমরা চারিদিকে যেরকম দেখতে পাই মেয়েদেরকে, যারা অফিস যায়, যারা কলেজ যায়, যারা স্কুলে যায়, খুব সিম্পল মেয়ে, সেটাই হচ্ছে শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা অফিস একটা অফিস গোয়িং একটা মেয়ে, যার বয়ফ্রেন্ড আছে, যে হয়তো বয়ফ্রেন্ডকে বিয়ে করার সিদ্ধান্তও নিয়ে নিয়েছে, কিন্তু এরপর প্রফেসর সেনগুপ্তর সাথে তার কি চলছে সেটা তো পুরোপুরি সাসপেন্স।
দেখ, আমি এতদিন পর একটা পজিটিভ চরিত্র করছি, যেটা একটা পুলিশ অফিসারের চরিত্র। তা প্রচুর পুলিশ অফিসারের থেকে একটু আলাদা করার চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, কতটা পেরেছি আমি জানি না, সেটা ডিরেক্টর বলবে আর যারা দর্শক তারা দেখে বলবে। তবে বহুদিন পর একটা পজিটিভ চরিত্র করার পর মজা লেগেছে। অনেকদিন তো নেগেটিভ করে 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 অনেকদিন পর একটা পজিটিভ চরিত্র করলাম। হালকা আমার একটু সিগনেচার রেখেছি, সেটা দেখতেই পাবে। দেখা যাক কি হয় তারপর।
এবং একটু গল্পটা নিয়েও যদি একটু শেয়ার করো ছোট্ট করে।
দেখ, গল্পটি হচ্ছে সাইকো থ্রিলার, মেনলি একটা সাইকো থ্রিলার, মার্ডার ফার্ডার আছে, সেটা কি করে কি হচ্ছে লাস্টলি সেটা নিয়ে এই গল্পটা, মানে it's psycho thriller. ভালো লাগবে গল্পটা, লোকেশন খুব ভালো লাগবে, ডিরেক্টর রাজদীপ খুব ভালো কাজ করেছে, সিনেমাটোগ্রাফি।
আমরা জানি তুমি খুবই মজার মানুষ, সেক্ষেত্রে সবার সাথে কতটা এনজয় করে কাজ করলে?
আমরা প্রচন্ড জেল করেছি ওখানে, আর লোডশেডিং ফোডশেডিং হয়ে গেছে, ঝিঝি নর্থ বেঙ্গল, বাইরে বৃষ্টি পড়ছে, আর কি চাই জীবনে।
আমার নামে সিরিজ করছে, হ্যাঁ, সেখানে খলনায়ক বলবো কি নায়ক বলবো আমি জানি না। একটা একটা কাজের মেন প্রোটাগনিস্ট যে হয় সে অ্যান্টাগনিস্টও হতে পারে, তাই না? সে খারাপ কাজ করলে পরে অ্যান্টাগনিস্ট, সে ভালো কাজ করলে পরে সে প্রোটাগনিস্ট। কিন্তু তাকে নিয়েই গল্প, এবং সে কেন করছে, কিভাবে করছে, তার পেছনে ইতিহাস কি, তার মনের মধ্যে কি চলছে, এগুলোই তো গল্পের রসদ, এগুলোই নিয়ে তো গল্প। কাজে তাকে শুধু শুধু খলনায়ক বললে ভালো লাগবে না, তাই না? নায়কও বলতে হবে না, তার চরিত্র যে তোমাকে ভাবাবে, আবার কোথাও ডিস্টার্ব করবে, এইসব নিয়েই প্রফেসর সেনগুপ্তর ছোট্ট জীবন। সেটা পুরোটাই কাকতালীয়। এই নামটা আমার মনে হয় পরে ভাবা হয়েছে প্রফেসর সেনগুপ্ত, ওরা ম্যাডাম সেনগুপ্তটা আগে ভেবেছে, এবং উনি অনেক বড় সেনগুপ্ত, হ্যাঁ, উনি আসল সেনগুপ্ত। আমি জাস্ট মানে যাকে বলে পেছন থেকে উকি দিচ্ছি সেনগুপ্ত। আমরা কিছুটা শুটিং উত্তরবঙ্গে করেছিলাম, এমন একটি জায়গা করেছিলাম যেটা খুবই ছোট জায়গা, খুব বেশি লোকজন ওখানে থাকে না, কয়েকটা বাড়িঘর, শান্ত। সে সময় বৃষ্টিও হচ্ছিল প্রচুর। তো বাংলা ইন্ডাস্ট্রিতে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে লোকেদের মধ্যে একটা আন্তরিকতা বেড়ে যায়। বাংলা ইন্ডাস্ট্রিটা একটা খুব ভালো মানে যাকে বলা যায় ক্যারেক্টারিস্টিক। তো সেই আন্তরিকতা ছোট জায়গায় গেলে পরে, বৃষ্টি হলে পরে আরো বেড়ে যায়। তো নিজেদের মধ্যে নিজেদের একে অপরকে সাপোর্ট করা, আড্ডা দেওয়া, নিজেদের চেনা এবং কোথাও না কোথাও একে অপরকে এনকারেজ করা, এই ব্যাপারটা খুব ভালো বেরিয়ে আসে। ওই ছোট্ট জায়গায় মিল টাইম, যে খাবার সময়টা খুব রেস্ট্রিক্টেড, খাবার কি পাবে সেটাও রেস্ট্রিক্টেড যেখানে তুমি খাচ্ছ। তাই অনেক সময় খাবার খুঁজতে কেউ কেউ বেরিয়ে যেত অনেক দূরে, অন্ধকারে এখানে ওখানে বেরিয়ে গেল, খাবার খুঁজছে, বৃষ্টিতে আটকে গেছে এদিক ওদিকে। তো বেশ খুব ইন্টারেস্টিং হয়েছিল, মানে ফোনের কোনো সিগন্যাল নেই, কাজেই সবকিছু গল্প আর গল্পের বই এর মধ্যেই থাকতে হবে। মাঝে মাঝে লোডশেডিং, লাইট চলে যায়, তখন গল্পের বইও পড়তে পারবে না। তো কোথাও না কোথাও তুমি নিজেকে একটু বেশি খুঁজে পাবে এসব জায়গায় গেলে, এবং একে অপরের সঙ্গে তোমার সম্পর্কটা অনেক বেশি মিশ্রণ হয়।
আমাকে পুরোপুরি একটা গ্রামের মেয়ে, খুব ইনোসেন্ট, খুব সাধারণ একটা মেয়ে, কিন্তু একটা জিনিস ম্যাচ, ও আমার মতোই জলি। এবং যদি ছোট্ট করে গল্পটা নিয়ে বলো, গল্প কিভাবে, গল্পটা কিভাবে এগোচ্ছে আর কি?
এটা পুরোপুরি একটা সাইকো থ্রিলারের গল্প, মানে আমাকে ঘিরেই, মানে আমার প্রেমে পড়বে এই বাচ্চা ছেলেটা, সেই ছেলেটা আমাকে পাওয়ার জন্য অনেক কিছু করবে, অনেক কিছু করবে, সেই সব নিয়ে ঘিরে গল্পটা আর কি। মানে আমাকে না পেয়ে ও কি কি বাজে বাজে স্টেপ নেবে, সেটা রিভেঞ্জে আমি আবার কি করবো, সব মিলে একটা গল্প।
এবং শুটিং চলাকালীন যদি সবার সাথে কাজের এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করো কিরকম?
এটা আমার প্রথম কাজ ক্লিকে, বাট অনেস্টলি বলছি এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে এই লোকগুলোকে আমি চিনি না বা এই মানুষগুলোকে আমি চিনি না, প্রথমবার কাজ করছি। এত ভালো লেগেছে কাজ করে, পুরো একটা ফ্যামিলি, খুব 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 ভালো লেগেছে। ইভেন আমরা প্রত্যেকে অনেক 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 খেটেছি কাজটার পিছনে। তো সবাইকে এটাই রিকোয়েস্ট করবো, প্লিজ দেখুন আর জানান কেমন লেগেছে।
এই গল্পটা অ্যাকচুয়াল ক্লিক থেকেই আমায় দেয়, আমায় এই প্রজেক্টটা করার দায়িত্ব দেয়। তো আমি যেরকম কাজ করি, আমার বোন বিবি, আমার কলকাতার হ্যারি বা ক্লিকের সাথে ভাগার ফলোয়ার্স, যেগুলোই যাই করি না কেন, শক্তির উপরে সব ডিফারেন্ট অন্য টাইপেরই, কিন্তু এই সাইকো বা এই টাইপ নিয়ে আমি কাজ খুব একটা করিও না। এটা আমার প্রথম, এটাও একটা এক্সপেরিমেন্ট আমার জীবনে। তো গল্প তো নর্মাল ট্রেলার দেখলেও তোমরা আন্দাজ করে নেবে এবং পুরোটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই গল্পটার মধ্যে সাইকো রোগ না লোভ রোগ, এই টাইপের নিজের কাছেই প্রশ্নটা করে আমি কাজটা করলাম।
এবং যাদের সাথে কাজ, দীপান্বিতা, জয়জিৎ, সবার সাথে কাজের যদি বলো এক্সপিরিয়েন্স কিরকম?
খুবই ভালো, মানে আমি আবার বলছি এটা একটু লেট এন্ট্রি, গল্প জানি সবাই, কাস্টিংটাও তখন হয়ে গেছে। তো এরা আমার প্রত্যেকটা মুহূর্তে হেল্প করছে। আর মানে সবাই যেভাবে স্পোর্টিংলি হেল্প করেছিল, নাহলে কাজ শেষ হতো না, ভীষণ কম সময়, আমরা সবাই জানি যে করতেই হয় আজকে। প্রত্যেকে অবিরাম খেটেছে, যা বলেছি রাত পর্যন্ত জেগে থেকে, এবং প্রত্যেকে আনন্দ করে মজা করে এইসব করেই কাজ করে গেছি। সবাই খুবই মানে আমার সাথে, মানে জয়জিৎ দার সাথে আমি যখন এডি, তখন জয়জিৎ দার সাথে আমার কাজ করা হয়েছিল। জয়জিৎ দাও আমার ডিরেকশনে কাজ করেনি ফার্স্ট টাইম, জয়দা, দীপান্বিতা কারোর সাথেই আমি কখনো কাজ করিনি, কিন্তু ফার্স্ট টাইম কখনোই মনে হয় না।
এবং বারবারই এই কথাটা আসছে যে রিসেন্টলি ম্যাডাম সেনগুপ্ত এবং এখানে প্রফেসর সেনগুপ্ত, এই নামটা অনেক।
এটা আমায় বলেছে, সবাই বলেছে, আমার বন্ধু বান্ধব সায়ন্তন বসু, এইটাকে মানে কি বলবো, কাকতালীয়, একটা কাকতালীয়। এরাও অনেকদিন, আমি কি বলছি, এটা আগেরই, অনেকদিন আগেরই গল্প, যে এটা প্রায় এক বছর আগে থেকে এটা চলছিল, নানা দিন নানা রকম সময়, বৃষ্টি বাদলে অল্প হয়েছে, পরে হয়েছে, মিলিয়ে ঝুলিয়ে শুট হয়েছে। তো ম্যাডাম সেনগুপ্ত মানে ছবি হিসেবে দুটোই না কাকতালীয় হয়েছে। আমি এটাই ওদেরকে, আমাকেও বোঝাতে হচ্ছে। হ্যাঁ, আমিও যখন শুনেছি, চেঞ্জ করার উপায় নেই, যা হয়।